Ami Quraner Sur Majhe শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। Ami Quraner Sur Majhe শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি, আমার হৃদয়। হে রাসুল, নবীজি তোমায়, হে রাসুল, নবীজি তোমায়। Ami Quraner Sur Majhe শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি যে নাম। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রাসুল, নবীজি তোমায়, হে রাসুল, নবীজি তোমায়। Ami Quraner Sur Majhe শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম জপেছি আমি, আমার হৃদয়। হে রাসুল, নবীজি তোমায়, হে রাসুল, নবীজি তোমায়। Ami Quraner Sur Majhe শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যাথিত মানবতা খুঁজে ফেরে হায়, হে রাসুল, নবীজি তোমায়। হে রাসুল, নবীজি তোমায় আমি কোরানের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরানের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরানের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম।